আজকে সকাল থেকে কারেন্ট নেই, হ্যাঁ ফ্যান চলছে, ইনভার্টারে চলছে, তোমরা ফ্যানের আওয়াজ পাবে যেটা আমার ভিডিওতে পাও না। তো প্রথমেই বলি জয় লোকনাথ বাবার জয়। আজকে লোকনাথ পুজো, প্রসাদের নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, প্রসাদ খাওয়া। ভীষণ পরিমাণে রিকোয়েস্ট করেছিল যাওয়ার জন্য, ভীষণ পরিমাণে। তো ভেবেইছিলাম যাব না, তার মধ্যে কারেন্ট নেই, যাব না, কিন্তু এতভাবে রিকোয়েস্ট করেছে না, না করতে পারিনি, না গেছিলাম, প্রসাদ খেয়ে এসেছি, পুজোও দেখে এসেছি, একটা রিলস দিয়েছি তোমাদের। ভীষণভাবে, হ্যাঁ আমি একটা শর্তেই গেছিলাম, ওদের ফ্রাইড রাইস আর আলুর দম চাটনি পায়েস হয়েছিলো। আমি যাবো না তাহলে, কারণ আমি ফ্রাইড রাইস টাইড রাইস এত ভালোবাসি না, আমাকে যদি ভোগের খিচুড়ি খাওয়াতে পারো তাহলে। তো বলেছিল তুমি যেও, আমি ভোগের খিচুড়ি তোমাকে খাবো। তো সেই রকমই কথা, ভোগের খিচুড়ি খেয়েছি। ফিরতে ফিরতে প্রায় 3টে হয়ে গেছে। তো তারপরে ভাবলাম, তারপরে দুটো ভিডিও দেখলাম, তো ওখানে প্রচণ্ড গরম, কারেন্ট নেই, বুঝতেই পারছো, ভীষণ কষ্ট হয়েছে গরমের মধ্যে। ব্যবস্থা সবই করেছিল, কিন্তু কারেন্ট নেই, কী করবো। যাই হোক, মূল বক্তব্য না, বক্তব্য হচ্ছে আজকে মিঠুকেও, হ্যাঁ আমি তো মিঠুই বলবো, সু-এর মিঠুদি, মিঠুও কিন্তু আজকে মুখ খুলতে বাধ্য হলো, কারণ সব সত্যটা কিন্তু সবার সামনে চলে এসছে, একদম সামনে চলে এসেছে। হ্যাঁ আজকে সুকে নিয়েই কটা কথা বলবো, কারণ আমি তোমাদের বলেছিলাম যে এটা পুরোটাই নাটক, এটা পুরোটাই নাটক। হ্যাঁ সাংসারিক অশান্তি হয়তো হয়েছে একটা, কিন্তু এটা পুরোটাই একটা পরিকল্পিত নাটক ভিউজ কামানোর জন্য, আর সেটা তো কামিয়েছে, একদম সত্যি কথা। 3টে ভিডিও দিয়ে যে ভিউজ কামাতো সেটা একটা ভিডিও দিয়ে সে কামিয়ে নিয়েছে, কামাক সেটা ঠিক আছে, কিন্তু এই যে ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করে, তো চলো মূল পর্বে যাওয়া যাক। ফুল ফর্মে চলে এসছে, ফুল ফর্মে চলে এসছে। কারোর যদি সংসারে অশান্তি থাকে না, কারোর যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকে, কারোর যদি সংসার ভাঙার আওয়াজ পাওয়া যায়, সেখানে অন্তত ভিডিও দেখাও যায় না, আর ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি করা যায় না। হ্যাঁ নিজের কথা হয়তো বলা যায়, নিজের দুঃখ সুখ দুঃখ আলোচনা করা যায়, কিন্তু এইরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা যায় না। আমি তোমাদের বলেছিলাম 2-3 দিন যাক, 2-3 দিন বাদেই তোমরা আসল রূপ দেখতে পাবে, আসল ফর্মে ফিরে আসবে। কারণ এর আগের লাস্ট ভিডিওতে বলেছিল আর তোমরা ভিডিও পাবে না, এরপরে অন্যরকম ভিডিও পাবে অন্য জায়গা থেকে। আবারও বলছি, চাই না একটা সংসার ভেঙে যাক, চাই না হ্যাঁ সেপারেশন থাকতেই পারে, কারণ অনেক সময় স্বামী স্ত্রীর মনোমালিন্য হওয়াতে অনেক মেয়েরাই ভাবে, অনেক বউরাই ভাবে আমাকে ছাড়া তোমার চলবে না, তাই জন্য কদিন আলাদা থেকে তার প্রয়োজনটা বোঝানো সেটা আলাদা জিনিস। আর তোমার সঙ্গে সংসারই করতে পারছি না, তুমি আমার সম্মান রক্ষা করতে পারছো না, তুমি আমাকে নোংরা কথা বলেছো, সেই জন্য তোমার সঙ্গে থাকবোই না, আমি আলাদা ঘর ভাড়া নেবো না, আমি ভাড়া বাড়িতে যাব, আমি মা বাবার কাছে যাব না। তারপরেও জিনিসপত্র এনে সেই জিনিসপত্রটা দিয়ে আসার নাম করে সেখানে বাবাকেও একটা কন্টেন্ট বানানো, এগুলো জাস্ট কন্টেন্টই। তো যাই হোক, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। পরে আসবো ম্যান্ডুকে নিয়ে আর ম্যান্ডুর বুনুকে নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে। তার আগে মনে হলো মিঠুদির একটা, আমার মিঠুদি না, তোমাদের মিঠুদির একটা ভিডিও আসলো। মিঠুও ভীষণ আহত, এবং মিঠুর কাছেও পরিষ্কার হয়ে গেছে যে ও কোথায় কি বলতে পারে আর কি না বলতে পারে। তবে একটা কথাই বলবো যে অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা আলোচনা করি, কিন্তু একদমই কাছের মানুষের জন্য না, যেটা আমাদের প্রয়োজনে লাগে, কিন্তু সেই কথাগুলো যখন সামনে আসে সত্যি খুব খারাপ লাগে। চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারেন্টটা চলে এসছে, ওই জন্য ফ্যানটা অফ করে দিলাম, কারণ ফ্যানের এত আওয়াজ আর সেই আওয়াজ এখানে টেনে নিলে খুব বাজে লাগে। তো যেটা বলছিলাম, আজকে মিঠুও ওর যে চ্যানেল, সেই চ্যানেলে মুখ খুলেছে। হ্যাঁ, মুখ খুলতে পারিনি পুরো, মানে পুরোপুরি মুখ খুলতে পারিনি, কারণ কৃতজ্ঞতা বোধ আছে, কৃতজ্ঞতা বোধ আছে। কারণ মিঠু এই চ্যানেলটার জন্য সু অনেকটাই করে, ডিজার্ভ করে, কারণ ওকে নিয়ে কথা বললেই ভিউজ হয়। হ্যাঁ, ভিউজ তো একটা ব্যাপারই। তো যাই হোক, মিঠুর খুব শরীর খারাপ, সেখানে দেখলাম না এই সু গিয়ে কোনো উকিও মেরেছে বা খোঁজও নিয়েছে, তাহলে তো মিঠু বলতোই। প্রচণ্ড শরীর খারাপ, ষষ্ঠীর দিন দেখলাম বলেছে, কারণ এর আগেও যখন ওর কানে গেছিলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মারফত ওর কানে, কারণ ও যেহেতু সুয়ের সাথে যুক্ত, অতএব কন্ট্রোভার্সি চ্যানেল যে দেখে না এটা তো বলবো না, কন্ট্রোভার্সি চ্যানেল অবশ্যই দেখে। তো সেক্ষেত্রে ওর কানে গেছিলো যে ও সু এই মিঠুকে নিয়েও অনেক আলোচনা করেছে অনেক জায়গায়, কিন্তু বিশ্বাস করেনি, কারণ সু গিয়ে বলেছে কখনো বিশ্বাস করবে না এগুলো, এগুলো তোমাকে নিয়ে করতে পারি, তোমাকে ব্যবহার করতে পারি, তোমাকে প্রয়োজনে ব্যবহার করতে পারি, আবার তোমাকে নিয়ে আলোচনা করতে পারি অন্যের কাছে। বুঝতে পারিনি আলোচনা, এগুলোই হচ্ছে ভগবানের মার, এইগুলোই হচ্ছে ভগবানের মার। তুমি যার সঙ্গে, যাকে নিয়ে, যাকে ব্যবহার করবে, যাকে ভালোবাসবে, পিঠ পিছে তার কে নিয়ে সমালোচনা করবে, সেই সমালোচনা তার কাছে ভগবানই পাঠিয়ে দেয় দূত হিসাবে। সত্যি কথা, এটা নিন্দনীয়। মিঠু নোংরা, মিঠু গুছিয়ে রাখতে পারে না, মিঠুর বাড়িতে শেরুকে রাখলে শেরুর গায়ে পোকা হয়, পোকা হয়ে যায়। এই আমিও শুনেছি এই কথাগুলো, ভয়ে শুনেছি, শেরুর গায়ে পোকা হয়ে যায়। এগুলো অন্যের কাছে না শেয়ার করে মিঠুকেই বলা যেত যে মিঠুদি তোমার বাড়িতে থাকলে শেরুর এই হয় ওই হয়। আর যদি বোঝোই যে এত অসুবিধা, তাহলে কেন যে মানুষটাকে ইউজ করেছো, আবার তারই সমালোচনা করতে হয়েছে মানুষের কাছে। মানসিকতা এখানেই বোঝা যায়। আজকে কোথায় মুখ লুকাবে? আজকে তো মিঠুর কাছে সবটা পরিষ্কার। হ্যাঁ, মিঠু হয়তো পরিষ্কার করে বলতে পারছে না, কারণ মিঠুও ভয় পায়, ভয় পায়, কারণ মিঠু জানে কি রূপ হতে পারে। মিঠুও ভয় পায়। মিঠু পরিষ্কার না করলেও অনেকটাই পরিষ্কার করে দিয়েছে যে সুতপা যে কথাগুলো বলেছে সেটা আজকের দিনে পরিষ্কার, কারণ কল রিভিল হয়েছে, আর সেই কল রিভিলটা ও দেখে নিয়েছে। সত্যি কথাই, কোনো তো মানে পয়সার বিনিময়ে বা কোনো কিছুর বিনিময়ে তো শেরুকে রাখেনি, ভালোবাসার বিনিময়ে। ভালোবাসে শেরুকে, বাচ্চা দুটো শেরুকে ভালোবাসে, আর কর্তব্যের খাতিরে, কর্তব্যের খাতিরে মানুষ যদি এরকম করে আর তার বিনিময়ে এরকম যদি সমালোচিত হয় বা অন্যের কাছে গিয়ে তার ঘরের পরিস্থিতি বলে, কতটা খারাপ লাগে এটা, মানে কি বলবো, সত্যিই খুব খারাপ লাগছিল। কারণ দেখে বোঝা যাচ্ছিল একদম মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি একটা, স্বামী বোধহয় ফুলের কাজ করে, বাচ্চা দুটো পড়াশোনা করে, আর মিঠু মনে হয় কাজ করে। আমি দুটো একটা ভিডিও দেখেছি, মনে হয় বাইরে কোথাও কাজ করে। এতটা কাজ করার পরেও ঘরের জিনিস গোছানো টোছানো, কাজের লোকটুকু নেই, খুবই কষ্ট করে থাকে এবং বাড়িঘরও অত মানে ঝাঁ চকচকে না, অতএব খুব কষ্ট করেই থাকে। সেটা নিয়েও আলোচনা করেছে, সেটা নিয়েও আলোচনা করেছে। কথার পরিপ্রেক্ষিতে তো যদি বলে তার দুটো সন্তান, তার বর আছে, তার ভগ্ন বাড়ি, মানে পুরনো বাড়ি বোধ হয়, সে কী করে পরিষ্কার থাকবে? তার বাড়ির বাইরে কাজ করতে যেতে হয়। তোমার তো তাই করতে হয় না। তোমার ঘরে বাইরে দুজন, সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে যায় আর শেরু থাকে, শেরু শেরুর মতো থাকে, কখনো বাধা থাকে, আর ঘরে বাইরে তোমরা দুজন, ঘর ঝা চকচকা বাড়ি। তোমার মনে হয় হেল্পিং হ্যান্ড শুয়ের আছে, যেটা বোঝা গেল। তাহলে তোমার কাজের মধ্যে দুই, খাই আর শুই আর ভিডিও করি, আমারও তাই, আমারও তাই। কিন্তু এই কথাগুলো সমালোচনা আজকে আমার বাড়িতে যারা আমার কম বেশি ব্লগিং চ্যানেল দেখেছো, কম বেশি আমি দেখাই প্রদীপকে, আমার হেল্পিং হ্যান্ড। আমার টিপসের ভিডিওতেও অনেক চ্যানেলে ওর আছে, ও আছে গাছ টাছ লাগানোর ব্যাপারে ও আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, কারণ মাটি টাটি ঠিক করে দেওয়া, গাছ, এই যে সকালবেলা উঠে তিনতলার ছাদে গিয়ে জল টল দেওয়া, হেল্পিং হ্যান্ড। ও আমাদের বাড়িতে প্রায় আজকে 32 বছর, ও আমার বাড়ির একটা পার্ট, ও আমার বাড়ির একটা পার্ট। হ্যাঁ, ও ভ্যান চালক, ব্যাটারি ভ্যান চালক, এবং ও আমাকে আর ওর দাদাকে, মানে সত্যি কথাই ও আমার মানে সন্তান তুল্য বলবো না, ও আমার ভাইয়ের মতো। এবং আমরা এই যে বেড়াতে যাই না, 16 দিন 17 দিন বা 10 দিন 12 দিন, সম্পূর্ণ বাড়িটা ওর উপরে থাকে, ওপরতলা নিচতলা, ইভেন আমার প্রচুর গাছ বাড়িতে, এবং আমি প্রচণ্ড গাছ প্রিয়, এবং প্রত্যেকটা গাছকে প্রত্যেক দিন জল দিতে হয়। এই পুরো বাড়িটা ওর ওপর ছেড়ে যাই, শুধু তাই না, আমি আলমারি টালমারিতে কোথাও তালা দেওয়া থাকে না, দেওয়া থাকলেও চাবি ওর কাছে থাকে, বুঝতে পেরেছো? তাই বলে আমি ওকে ব্যবহার করে ওকে নিয়ে কোথাও আলোচনা করে ফেলবো যে আমি ছিলাম না, এটা করেছে ওটা করেছে। হ্যাঁ, ও করে, করে না তা না, রাত্রি 2টো 2:30 ও টিভি চলছে, ও ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, আমরা জানি, আমাদের অনেকে নক করেছে, জানি, সামনাসামনি বলেছি, কি ব্যাপার গো টিভি চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো কেন, খুব বাজে অভ্যাস কিন্তু প্রদীপ তোমার, এগুলো কিন্তু করবে না, এরকম করে বলি, ডাইরেক্ট বলি, এটা কেন করেছো, বুঝতে পেরেছো? কাউকে যদি দিয়ে কাজ করাতে হয় না, তার উপর যদি মানে কিছু করাতে হয়, তাকে নিয়ে সমালোচনা না, তার যদি কোনো ভুল ত্রুটি দেখবো সামনাসামনি বলবো, অন্যের কাছে গিয়ে না, অন্যের কাছে গিয়ে নয়।
বুঝতে পেরেছ তো? মিঠু আমার তো মনে হয় না আর শেরুকে রাখবে, আমার তো মনে হয় না, কারণ ও যে আঘাতটাও পেলো আমার মনে হয় না। আর একটা কথা বলবো মিঠু, আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, আমি ট্যাগ করবো তোমাকে। মাপলার নিয়ে আমি বলেছিলাম, সবাই বলেছিল, শেষে আমি বলেছিলাম মাপলার না এনে দুটো টুপি আনতে পারতো, কারণ ও যে ক্ল্যারিফিকেশানটা দিয়েছিল সেইটা যায় না, ওর সাথে যায় না, সেই জন্য বলেছিলাম। সেই জন্য এখন তো বুঝতে পারছি ভালোবাসাই নেই তোমাদের প্রতি, শুধু তোমাদের প্রতি ওর ব্যবহার করা, তোমাদের ব্যবহার, তোমাদের প্রতি ওর কোনো ভালোবাসা নেই, তোমাদেরকে ওর প্রয়োজন। বোঝাতে পারলাম নিশ্চয়ই? আর সেটাই ও দিনের পর দিন করেছে, প্রয়োজনে তোমাদের ব্যবহার করেছে, কারণ ওর শেরুকে রাখার মতো কেউ নেই, না বাপের বাড়ি না শ্বশুরবাড়ির কেউ। ওর কোথাও যেতে গেলে শেরুকে তোমার কাছে রাখতে হবে। মাঝখানে মারু হয়েছিল, মারুর সঙ্গে একটা বাগবিতণ্ডা হয়েছিল, যার জন্য এখন আর শেরু রাখার মতো কেউ নেই, কেউ থাকলো না। আর আমার মনে হচ্ছে সেটাই একটা কারণ। তারপরে তোমরা শুনেছো আগের ভিডিওতেও কিন্তু বলেছে যে যখন ওই কিউএনের ভিডিও হয়েছে, ভাবতে পারো কিউএনের ভিডিও হয়েছে, কিন্তু ও কিন্তু যেগুলোকে প্রশ্ন করেছে, প্রশ্নের মতো প্রশ্ন করেছে, সেগুলো কিন্তু উত্তর দিতে পারেনি ও, সেইগুলোর উত্তরও দিতে পারেনি, সেগুলো পাস করে গেছে। কিন্তু যেগুলোর মনের মতো প্রশ্ন সেগুলোর উত্তর দিয়েছে। অনেকে প্রশ্ন করেছে শেরুকে কোথায় রাখবে, সত্যি কথায় শেরুকে ছাড়তে চাইছে না হাজবেন্ড, ছাড়ছে না, শেরুই এখন মূল কন্টেন্ট। কারণ আমরা জানি স্বামী স্ত্রীর মধ্যে আমাদের যদি কখনো অশান্তি হয়, আমাদের মূল কাণ্ডারি হয়ে যায় আমাদের সন্তান। আমাদের সন্তানকে কি করব। আমি রেখে চলে গেলে, মানে আমার সন্তানের কথা বলছি না, মানে যাদের বিয়েটি হয়নি, অশান্তি হলে বাচ্চাটাকে রেখে গেলে তাহলে বাচ্চাটাকে কে দেখবে? কারণ তার বাবা তো অফিসে চলে যাবে, তাহলে বাচ্চা বাড়িঘরে আর কেউ নেই, বাচ্চাটাকে কে দেখবে? আবার বাবা বাচ্চাটাকে ছাড়বে না, মা নিয়ে যাবে। মা নিয়ে গিয়ে বাপের বাড়িতে বা ভাড়া বাড়িতে বাচ্চাটাকে নিয়ে গিয়ে কী করে মানুষ করবে? তাকে সময় দিতে হবে, যেটা নাকি আমরা দেখেছি টুনু তার বাচ্চাকে নিয়ে যায়নি। এখন তো তোমরা বুঝতে পারছো যে বাচ্চাটাকে নিয়ে গেলে অনেক হ্যাপা থাকতো, তাকে চান করানো, খাওয়ানো, পড়ানো, স্কুলে দেওয়া, অনেক ডিউটি থাকতো, উঠতে পারতো না। তাহলে এক্ষেত্রে বলবো শেরুও সেই জায়গাটা দখল করেছে, কারণ শেরুও তো ওদের সন্তানের মতোই। কারণ সু বারবার বলে ও শেরু ছাড়া বাঁচতে পারবে না, শেরু ছাড়া থাকতে পারবে না, আর সেই জন্যই বলছে শেরুকে ওর হাজব্যান্ড ছাড়বে না। শেরুকে যদি ওর হাজব্যান্ড না ছাড়ে, মানে তাহলে উনি অফিসে যাবেন কী করে, কী করে যাবেন? আর শেরুকে ছাড়া ও বাঁচবে না, ও শেরুকে ছাড়া বেরোবে না। তাহলে কেন হলো? কেন বললাম যে শেরুই হচ্ছে একটা কন্টেন্ট। যেমন স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল লেগে গেলে সন্তান হয় মূল সেতু বেঁধে যায়, সন্তানের মুখের দিকে তাকিয়ে স্বামী স্ত্রীরা অনেক কিছু করে নেয়। তো এখন হয়ে গেছে শেরু, শেরুর জন্য বাড়ি ছাড়বে না। পুরোটাই কন্টেন্ট ছিল, আবার বলছি এরকম কন্টেন্ট এর আগে অনেকবার করেছে, পুরোটাই কন্টেন্ট ছিল। তারপরেও যে কমিউনিটি পোস্টটা নিয়ে কথা বলেছিলাম, সেখানেও একটা গার্ড পড়ে গেছে, প্রিকশন নিয়ে নিয়েছে, ও নিজেই বলেছে, পুরোটাই কন্টেন্ট করেছে। দেখেছে মারু আর মারু দিদিভাই সুন্দর কন্টেন্ট করে নিজের ঈদে বিক্রি করে ভালো ভিউজ কামাচ্ছে, এটা একটা সুযোগ, সেই জন্য এই কন্টেন্টটা তৈরি করে ফেলেছে। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমরা মারুকে আর পমপমকে ওর বাড়িতে দেখবে, সেটাও একটা কন্টেন্ট হবে, জানে সেই কন্টেন্টে ভিউজ হবে। তবে মারুও তো কম না, আসছি মারুর ভিডিওতে, মারুও তো কম না। জামাই ষষ্ঠীর ভিডিও দেখেছো? দীপ ভাইয়ের দার 1 ঘন্টা না 2 ঘন্টার বাদেই ভিডিও দিয়ে দিয়েছে, জানে যে দীপ ভাইয়ের ভিডিওটা দেখা হয়ে গেলে কেউ ওর ভিডিও দেখবে না। আর ওর ভিডিও যে কি হচ্ছে সেটা পরে বলবো, তারপরেও আজকে পুরনো ভিডিও এসছে। তো যাকে যেটা বললাম যে সুয়ের যেটা পুরোটাই পরিকল্পিত, পুরোটাই নাটক। আর ওই যে বাবার বাড়িতে গেছিলো, ওটা হচ্ছে জিনিসপত্রগুলো দিতেই গেছিলো, ওগুলো দিতেই গেছিলো, সেখানে বাবাকে নিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছে, আর কিচ্ছু না। যার বাড়িতে এত প্রবলেম, যার ও একটা কথাও বলেছে যে তাহলে মেনে নিক আমার কথা, শর্ত দিয়েছে নাকি কোনো? আমরা তো শুনলাম যে ওকে একটা নোংরা কথা বলেছে জন্য ও আত্মসম্মানে লেগেছে জন্য বাড়ি থেকে চলে যাচ্ছে। কিন্তু একটা ভিডিওতে দেখলাম যে আমার কথা তাহলে মেনে নিক, তাহলে কি শর্ত দেওয়া হয়েছে? সেই শর্তটা তো আমরা শুনলাম না। তাহলে শর্ত দেওয়া হয়েছে, শর্তটা মেনে নেবে। তোমরা বলো তো বন্ধুরা, যে এতদিন হয়ে গেল, এত নাটক করে ফেললো, তারপরেও কন্ট্রোভার্সিয়াল ভিডিও চলে আসছে মন্দিরাকে নিয়ে, মারুকে নিয়ে, ওদিকে সীমাকে নিয়ে, তার নাকি ফ্যামিলিতে অশান্তি, তার নাকি স্বামী চাইছে না, তার স্বামীর সঙ্গে বিরাট গণ্ডগোল, বাড়িতে রান্নাবান্নাও নাকি করতে দিচ্ছে না। ভাবো তো তোমরা, তোমরা ভাবো যে এগুলোও সম্ভব। প্রত্যেকে বুঝতে পারছে, ভিউয়ার্সরা পর্যন্ত বুঝতে পেরে গেছে, ভিউয়ার্সরা পর্যন্ত বুঝতে পেরে গেছে। তো যাই হোক, তোমরা দেখতে পাবে শেরুর জন্য ওর আলাদা যাওয়া সম্ভব না, সেটাও যেতে পারবে না। না, ও তো ডিভোর্সের কথা কখনো বলেনি, ও ডিভোর্সের কথা বলবেও না, বলেও নি, আর বলবেই বা কেন? কারণ ওদের স্বামী স্ত্রীর বন্ডিং ভীষণ ভালো, ভীষণ ভালো মানুষ। তারপরেও এখন দেখেছো স্বামীকে নিয়ে কেউ কিছু বললেই কেমন রে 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 করে আসছে, রে রে করে আসছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে। তো যাই হোক, আমারও মনে হলো যেন এই এখন হচ্ছে শেরু হচ্ছে কন্টেন্ট, শেরুর জন্য যাওয়া হবে না, কারণ শেরুকে ছাড়াও বাঁচবে না। আর ওর বাপের বাড়িতে শেরু অ্যালাউ নেই, শেরু অ্যালাউ নেই। আমি তো প্রথমে ভেবেছিলাম মার খুব শরীর খারাপ, এবং প্রত্যেকটা ভিডিওতে দেখছিলাম বা বুঝতে পারছিলাম মার কাছে গিয়ে 7 দিন 10 দিন হয়তো থাকবে, সেই জন্য এটা একটা প্রেক্ষাপট তৈরি করেছে। তারপরে তো এখন মিঠুর কাছেও রাখা যাবে না, কারণ মিঠুর কাছে পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় না, আমি চ্যালেঞ্জ করে বলে যেতে পারি, মিঠু আর শেরুকে রাখবে না। চ্যালেঞ্জ করে বলে যেতে পারি, মিঠু যা পেয়ে গেছে ওয়াইটি থেকে প্রমাণস্বরূপ, এটাই হচ্ছে ও যে পাতে খায় সে পাতি ছেদা করে, সেই পাতি ছেদা করে, যার জন্য ও বিশ্বাস হারিয়ে ফেলেছে ওয়াইটি থেকে। সেই জন্য মিঠু নিজের কানে যেটা শুনেছে, ও তো আর মনে হয় শেরুকে রাখবে না। রাখবে? বলো বন্ধুরা, তোমরা বলো, মিঠু আর রাখবে? কখনো রাখবে না, কখনো রাখবে না। রাখবে, বদনামও কুড়াবে তা তো না, কারণ প্রমাণ পেয়ে গেছে মিঠু যে ও কী বলতে পারে, কি বলতে পারে।
তো যাই হোক, এখন তোমরা দেখতে পাবে শেরু হচ্ছে কন্টেন্ট, শেরুর জন্য যেতে পারবে না। আর এটাই তোমাদের বলে রেখে গেছিলাম যে এটাই হবে আর এটাই হতে চলেছে। কারণ শেরুকে রাখার, আমি প্রশ্ন করেছিলাম কোথায় রাখবে সুতপা শেরু, তাতে আমাকে একজন কমেন্ট করেছিল যে কেন আপনার বাড়িতে, আমাকে কমেন্ট করেছিল। তার উদ্দেশ্যে বলছি দেখো না, এই যে শেরুই কন্টেন্ট হয়ে গেল। কারণ লাস্টে মিঠুদি ছিল, মিঠুদির বাড়িতে যদি দুদিন রেখেও যেতে পারতো সেই জায়গাও বন্ধ হয়ে গেল। উপরে শ্বশুর শাশুড়ির কাছে রাখা সম্ভব না, তারপরে নিজের বাপের বাড়িতে অ্যালার্জির একটা মার একটা প্রবলেম আছে, সম্ভব না, তাহলে শেরুর জন্যই ও যে বেরোতে পারবে না বাড়ির থেকে। ঠিক আছে, এটা বলে গেলাম, এটাই কন্টেন্ট হয়ে গেল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তার মধ্যেও আজকে একটা ভিডিও এসছে, সেখানে দেখলাম কন্ট্রোভার্সিয়াল ভিডিও, কন্ট্রোভার্সিয়াল ভিডিও, সেই লেভেলের কন্ট্রোভার্সিয়াল ভিডিও। ফুল ফর্মে আসতে হবে তো, আস্তে আস্তে ফুল ফর্মে আসতে হবে। যতই বলুক আমার আর ভিডিও আসবে না, আমার চেঞ্জ করার পরেই ভিডিও তোমরা দেখতে পাবে, যতই বলো, কিন্তু বারবার ওর ভিডিও আসবে। কারণ এইটা কাজের জায়গা, আর এই পয়সা দিয়েই, এখানকার পয়সা দিয়েই আমাদের এত মানে একটু গরম গরম কথা, কারণ এখান থেকে যে পয়সাটা আসে সেটা একান্তই আমাদের, তাই না? সেই জন্যই চ্যানেলটা তো বাজিয়ে রাখতে হবে। তো চলো, সবটাই কন্টেন্ট। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আশা করি না আর ভিডিও করার প্রয়োজন আছে, এরপরে তোমরা দেখতে পাবে যে কি হতে চলেছে। আবার সবাই মিলেমিশেই চাই, মিলেমিশে থাকুক, কিন্তু এত নাটক, এত ভিউয়ার্সদের ঠকিয়ে না, এত ভিউয়ার্সদের ঠকিয়ে না। তো যাই হোক, তোমরা ওয়েট করো। এবার মারু মারু পমপম সব একসাথে, কারণ ও বুঝে গেছে যে ওই সেটটা দিয়েছে জন্য, মানে যে এক কালারের জিনিস দিয়েছে জন্য রিলস করবে জন্য, মানে দাদা বৌদির কাছে গিয়ে রিলস করতে পারবে না। এখন মারু আর পমপম আর ওদিকে ম্যান্ডি আর স্যান্ডি একদম দারুণ ধামাকাদার রিলস হবে, আর সেই পোড়া গন্ধ ওর নাকে যাচ্ছে, বুঝতে পেরেছে। আর ওই যে বলেছিল না সাইকেল ছেড়ে মোটর সাইকেলে উঠেছে, ও বুঝতে পেরেছিল তখনই। তো যাই হোক, গট আপ গেমও হতে পারে, দেখতেই পাবো। চলো সবটা মিলিয়ে কেমন লাগলো আজকের ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।